Hello everyone, welcome back to my channel Masidur Study Centre. আজকে আমরা আলোচনা করব নবম শ্রেণীর ইতিহাস ও পরিবেশ। রাইটার হচ্ছে জি কে পাহাড়ী ও ডক্টর সুভাষ বিশ্বাস। 2024 সালে যে নতুনভাবে সংস্করণ হয়েছে সেই বইটি থেকে। আজকের আলোচনার টপিক হচ্ছে পঞ্চম অধ্যায়। এর আগে আমরা তৃতীয় চতুর্থ আলোচনা করে দিয়েছি, সেই ভিডিওগুলি তোমরা যদি দেখে না থাকো তাহলে আমার চ্যানেলের প্লেলিস্টে গিয়ে দেখে নিও, ওকে? আর এছাড়াও বলে রাখি তোমরা কে যে মাসিদুর স্টাডি সেন্টারে পেয়ে যাবে তোমরা জীবন বিজ্ঞান আর ভূগোল। চলো দেখো, লেসনের নাম বিংশ শতকে, ফার্স্ট নাম্বার অধ্যায় বিংশ শতকে ইউরোপ। ওকে, নাম্বার 1 কোশ্চেন বলছে বহু বিকল্প ভিত্তিক প্রশ্নাবলী, মান হচ্ছে 1, সঠিক উত্তরটি নির্বাচন করো। নাম্বার 1 কোশ্চেন যে রুশ কৃষকরা গির্জাকে যে ধর্মকর দিত তা হলো কি? তাহলে এর সঠিক অ্যান্সার হচ্ছে option number A, tithe. Number 2, কোন দেশের পুলিশ বাহিনী প্রিটোরিয়ান গার্ড নামে পরিচিত ছিল, কোন দেশের? তাহলে এটি হয়ে যাচ্ছে অপশন নাম্বার বি, রাশিয়ার। নেক্সট, যে কোন জারের আমলে রুশ বিপ্লব সংঘটিত হয়? তিনের সঠিক উত্তর হবে অপশন নাম্বার বি, দ্বিতীয় আলেকজান্ডার। ক্লাসটি প্রথম থেকে একেবারে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো এবং তোমরা নিজেরা নোট করতে থাকো, ওকে? নাম্বার 4, খাদ্যের দাবিতে রাশিয়ায় শ্রমিক আন্দোলন শুরু হয় 1917 খ্রিস্টাব্দের 8ই মার্চ। তাহলে অপশন নাম্বার বি সঠিক উত্তর। নাম্বার 5, রাশিয়ায় বলশেভিক বিপ্লব সংঘটিত হয় 7ই নভেম্বর। নেক্সট, নাম্বার 6, এপ্রিল থিসিস ঘোষণা করেন কে করেছিলেন? তাহলে এর সঠিক অ্যান্সারটা হয়ে যাবে Lenin, option number A. Number 7, jar দ্বিতীয় নিকোলাস পদত্যাগ করেন 13ই March, option number D. Number 8, বিশ্বের প্রথম সাম্যবাদী রাষ্ট্র হলো রাশিয়া। নেক্সট কোশ্চিন, বল 9 নাম্বার দেখো, কোন সন্ধিকে জবরদস্তিমূলক সন্ধি বলা হয়? তাহলে এটা আমরা প্রত্যেকে জানি, তাই না? ভার্সাই সন্ধিকে জবরদস্তিমূলক সন্ধি বলা হয়, অপশন নাম্বার এ। নাম্বার 10, ভাইমার প্রজাতন্ত্রের প্রতিষ্ঠাতা ছিলেন, ভাইমার প্রজাতন্ত্রের প্রতিষ্ঠাতা ছিলেন কে? Frederick Ebert, option number D. Number 11, স্পেনের গৃহযুদ্ধের শেষে সে দেশের শাসন ক্ষমতা দখল করেন, এটি হয়ে যাচ্ছে Franco, option number B. Number 12, রাশিয়ার আইনসভার নাম ছিল Duma, important question, option number D সঠিক অ্যান্সার। নাম্বার 13 বলছি যে রাশিয়ায় ড্যাশ খ্রিস্টাব্দে প্রথম বিপ্লব সংগঠিত হয়। তাহলে 13 নম্বরের সঠিক অ্যান্সার হচ্ছে 1917 খ্রিস্টাব্দে, 1917 খ্রিস্টাব্দে। নাম্বার 14, ড্যাশ খ্রিস্টাব্দে প্যারিসের শান্তি সম্মেলন অনুষ্ঠিত হয়। 14 নম্বরের সঠিক উত্তর হবে অপশন নাম্বার বি, 1919 খ্রিস্টাব্দে প্যারিসে শান্তি সম্মেলন অনুষ্ঠিত হয়। নাম্বার 15, পপুলার ফ্রন্ট সরকার প্রতিষ্ঠিত হয় কোথায়? অপশন নাম্বার ডি, স্পেনে। ক্লিয়ার? চলো এবার আমরা আসি অতি সংক্ষিপ্ত প্রশ্নাবলী। প্রশ্নের মান হচ্ছে তোমার 1, সত্য না মিথ্যা সেটি আমাদেরকে নির্ণয় করতে হবে। নাম্বার 1, রাশিয়ার সম্রাটকে জার এবং জারের পুত্রকে জারিনা বলা হতো। তাহলে এটি হয়ে যাচ্ছে মিথ্যা। নাম্বার 2, রুশ জারের পুলিশ বাহিনীর নাম ছিল প্রিটোরিয়ান গার্ড। তাহলে 2 নাম্বার হচ্ছে সত্য। নাম্বার 3, বলশেভিক বিপ্লব হলো রাশিয়ার প্রথম বিপ্লব। 3 নাম্বার সত্য। নাম্বার 4, প্রথম বিশ্বযুদ্ধের পর রাষ্ট্রসংঘ প্রতিষ্ঠিত হয়, মিথ্যা। নাম্বার 5, 1929 খ্রিস্টাব্দে মহামন্দা প্রথম জার্মানিতে শুরু হয়, মিথ্যা। নাম্বার 6, 1933 খ্রিস্টাব্দে ভাইমার প্রজাতন্ত্রের পতন ঘটে, সত্য। চলো নেক্সট কোশ্চেন। এবার আমরা আসি বাম দিকের সঙ্গে ডান দিকের স্তম্ভ মেলাও। নাম্বার 1 বলছে দ্বিতীয় উইলিয়াম, তাহলে দ্বিতীয় উইলিয়াম হয়ে যাবে জার্মানি।
নাম্বার 1 হয়ে যাবে দ্বিতীয় উইলিয়াম, জার্মানি, বি, একেরটা হয়ে যাবে বি, ক্লিয়ার। এবার আসি উড্রো উইলসন 2, এটা হয়ে যাবে আমেরিকা। উড্রো উইলসন 2 নাম্বারটা হয়ে যাবে A, Woodrow Wilson America. Number 3 দ্বিতীয় আলেকজান্ডার, তাহলে এটি কি হবে? দ্বিতীয় আলেকজান্ডার 3 নাম্বারটা হয়ে যাচ্ছে তোমার ডি, রাশিয়া। তাহলে আর বলার অপেক্ষা রাখে না। ফ্র্যাঙ্কো 4 নাম্বার স্পেন, ওকে, এটা হয়ে যাবে সি, 4-এর সি। চলো তারপরে নেক্সট, এবার আসি দেখো বিবৃতিগুলির সঙ্গে সঠিক ব্যাখ্যাটি নির্বাচন করো। নাম্বার 1 বিবৃতি, লেনিন 1921 খ্রিস্টাব্দে নতুন অর্থনৈতিক নীতি ঘোষণা করেন। তাহলে এর সঠিক ব্যাখ্যা কি হবে? ব্যাখ্যা নাম্বার 1 বলছে লেনিন নিজের ইচ্ছামতো দেশে এক নতুন অর্থনৈতিক নীতি পরিবর্তন করতে চেয়েছিলেন। ব্যাখ্যা 2, লেনিন শ্রমিকদের অন্যান্য শ্রেণীর তুলনায় বেশি সুবিধা দিতে চেয়েছিলেন। ব্যাখ্যা 3, লেনিন দেশকে অর্থনৈতিক বিপর্যয় থেকে বাঁচানোর চেষ্টা করেছিলেন। তাহলে এর সঠিক ব্যাখ্যাটা হয়ে যাচ্ছে ব্যাখ্যা নাম্বার কত? 3, লেনিন দেশকে অর্থনৈতিক বিপর্যয় থেকে বাঁচার চেষ্টা করেছিলেন। বিবৃতি নাম্বার 2 বলছে ক্রিমিয়ার যুদ্ধে রাশিয়ার পরাজয় ঘটে। ব্যাখ্যা 1, রুশবাসীরা যুদ্ধের বিরোধিতা করেছিল। ব্যাখ্যা 2, যুদ্ধে অদক্ষ ভূমিদাসদের নিয়ে রুশ সেনাদল গঠিত হয়েছিল। ব্যাখ্যা 3, রাশিয়া প্রতিপক্ষকে দুর্বল ভেবেছিল। তাহলে এর সঠিক ব্যাখ্যাটা হয়ে যাচ্ছে ব্যাখ্যা নাম্বার 3, রাশিয়া প্রতিপক্ষকে দুর্বল ভেবেছিল। চলো নেক্সট কোশ্চিন বলছে যে মানচিত্র আছে, এটা আমি তোমাদেরকে দেখাবো বলেছিলাম একটা ভিডিওতে। ভাই মানচিত্রগুলো তোমাদের এই বইয়েই পেয়ে যাবে, ম্যাপ করে অনেক জায়গায় দেওয়া আছে। চলো এবার আমরা আসি কোশ্চিন নাম্বার 1, একটি বাক্যে উত্তর দাও। ক্লিয়ার? নাম্বার 1 কোশ্চিন বলছে যে কে প্রথম জার উপাধি গ্রহণ করেন? তাহলে এর সঠিক অ্যান্সার হয়ে যাচ্ছে, আমি স্ক্রিনে লিখছি, স্ক্রিনে লেখাটা একটু খারাপ হচ্ছে তবু লিখছি, আগামীতে চেষ্টা করবো পেন ট্যাব নেওয়ার, সেখানে লেখাটা কিন্তু ভালো হবে। ওকে চলো, তাহলে কে প্রথম জার উপাধি গ্রহণ করেন? চতুর্থ আইভান। তাহলে সঠিক অ্যান্সার হবে চতুর্থ চতুর্থ আইভান। ওকে, চলো নেক্সট। নেক্সট হচ্ছে কে কোন দেশে রোমানভ বংশের প্রতিষ্ঠা করেন? তাহলে দুইয়ের সঠিক অ্যান্সার হচ্ছে মিখাইল রোমানভ, রাশিয়ায়। কোন দেশে না তো রাশিয়ায়। মিখাইল রোমানভ, মিখাইল রোমানভ রাশিয়ায়, রাশিয়ায়। নাম্বার 3 বলছে করভি কি? তাহলে করভি হচ্ছে তোমার তিনের প্রশ্নের অ্যান্সার হচ্ছে বেগার শ্রম। কি? বেগার শ্রম। করভি হচ্ছে বেগার শ্রম। নেক্সট 4 নাম্বার, কুলাক কাদের বলা হতো? তাহলে 4 নাম্বার হচ্ছে কুলাক কাদের বলা হতো? ধনী কৃষকদের। লিখে নাও। তাহলে কুলাক কাদের বলা হতো? ধনী কৃষকদের। নেক্সট নাম্বার 5 বলছে প্রাভদা কি? তাহলে 5-এর অ্যান্সারটা লিখে নাও, বলছি আমি বলশেভিক দলের মুখপাত্র। প্রাভদা কি? প্রাভদা হচ্ছে বলশেভিক দলের মুখপাত্র। ক্লিয়ার? দেখে নাও, লিখে দিচ্ছি, বলশেভিক দলের মুখপাত্র। ওকে, নাম্বার 6, যার দ্বিতীয় নিকোলাসের পদত্যাগের পর কে রাশিয়ার ক্ষমতা দখল করেন? ছয়ের সঠিক অ্যান্সার হবে প্রিন্স লুভব। ছয়ের সঠিক অ্যান্সার হচ্ছে প্রিন্স লুভব। চলো নেক্সট 7 নাম্বার বলছে পেট্রোগ্রাদে গোলযোগের কারণে কোথায় রাজধানী স্থানান্তর করা হয়? তাহলে 7 নাম্বার হচ্ছে, 7 নাম্বার সঠিক অ্যান্সার হচ্ছে মস্কো। 7-এর সঠিক অ্যান্সার হচ্ছে মস্কোতে। নাম্বার 8, রাশিয়ায় কে কবে প্রথম সমাজতন্ত্র প্রতিষ্ঠা করেন? তাহলে রাশিয়ায় কে কবে, তাহলে 8-এর সঠিক অ্যান্সার হচ্ছে লেনিন, 1917 সালে। তাহলে 8-এর অ্যান্সারটা লিখে নাও, লেনিন। লেনিন কত সালে? 1917 সালে।
নাম্বার 9, সমাজতন্ত্র প্রতিষ্ঠার পর রাশিয়ার কি নতুন নাম হয়? 9 নাম্বার না, সোভিয়েত রাশিয়া। তাহলে 9-এর সঠিক অ্যান্সার হচ্ছে Soviet Russia. Next 10 number বলছে কার উদ্যোগে কোথায় প্রথম কমিন্টার্ন প্রতিষ্ঠিত হয়? তাহলে এর সঠিক অ্যান্সার হবে 1919 সালে বা খ্রিস্টাব্দে লেনিনের উদ্যোগে, লেনিন এর উদ্যোগে, ওকে, উদ্যোগে। নাম্বার 11, কে সেরোজোভার হত্যাকাণ্ড সংঘটিত করেন? Blank hand. তাহলে 11-র সঠিক অ্যান্সার হচ্ছে black hand, black hand. Number 12, প্রথম বিশ্বযুদ্ধের প্রত্যক্ষ কারণ কোনটি? তাহলে প্রথম বিশ্বযুদ্ধের প্রত্যক্ষ কারণ কোনটি লিখে নাও, সেরোজোভার হত্যাকাণ্ড, এটা লিখো আর এই যে এটা লিখো, ক্লিয়ার? তাহলে 12 নম্বরের অ্যান্সার হয়ে গেল। প্রথম বিশ্বযুদ্ধের প্রত্যক্ষ কারণ কোনটি? সেরোজোভার হত্যাকাণ্ড। সেরোজোভার হত্যাকাণ্ড 4 মার্কের টিকা হিসাবে গুরুত্বপূর্ণ, ওকে, 4 মার্ক বা 2 মার্কের। চলো নেক্সট 13 নম্বর বলছে কারা কাকে আত্মাইর জাতি বলে অভিহিত করেন? কারা কাকে? তাহলে 13 সঠিক অ্যান্সার হচ্ছে সার্বিয়ার সাধারণ মানুষ, ব্ল্যাক হ্যান্ড গুপ্ত সমিতির সদস্যদেরকে, ওকে, লিখে নাও একটু, আবার বলছি 13 নম্বরের অ্যান্সার লিখো, সার্বিয়ার সাধারণ মানুষ, ব্ল্যাক হ্যান্ড গুপ্ত সমিতির সদস্যকে আত্মাই জাতি বলে অভিহিত করেন। 14 নম্বর, প্রথম বিশ্বযুদ্ধে জার্মানি, 14 নম্বর, প্রথম বিশ্বযুদ্ধে জার্মানি পূর্ব রণাঙ্গনে কোন কোন যুদ্ধে পরাজিত হয়? তাহলে 14 সঠিক অ্যান্সার হচ্ছে রুশ বাহিনী ও মিত্র শক্তি।
রুশ বাহিনী ও মিত্র শক্তি, রুশ বাহিনী একটা ও মিত্র শক্তি একটা, এই দুটোর কাছে তারা পরাজিত হয়েছিল। ওকে, তারপরে নেক্সট 14 নম্বর। আচ্ছা, 13 নম্বর যে কোশ্চিনটা বললাম ওই কোশ্চিনটা আমি আবার বলছি, যেহেতু এক মাইক্রোফোনটা একটু অফ হয়ে গেছিল, তাও সাউন্ড হয়েছে কি হয়নি আবার আমি বলে দিচ্ছি। 13 নম্বরের অ্যান্সারটা, যে কারা কাকে আত্মাই জাতি বলে অভিহিত করেন? লিখো সার্বিয়ার সাধারণ মানুষ, ব্ল্যাক হ্যান্ড গুপ্ত সমিতির সদস্যকে। ওকে, চলো 15 নাম্বার। 15 নাম্বার হচ্ছে যে কবে কোন সন্ধির দ্বারা রাশিয়া প্রথম বিশ্বযুদ্ধ থেকে সরে যায়? 15 সঠিক অ্যান্সার 1918 খ্রিস্টাব্দে ব্রেস্ট লিটোভস্কের সন্ধি, ব্রেস্ট লিটোভস্কের সন্ধি, ব্রেস্ট লিটোভস্কের সন্ধি। চলো 16 নম্বর, 16 নম্বর হচ্ছে কবে প্রথম বিশ্বযুদ্ধের অবসান ঘটে? 1918 খ্রিস্টাব্দের 11ই নভেম্বর, খ্রিস্টাব্দের 11ই নভেম্বর। ওকে, আচ্ছা তোমরা কমেন্ট সেকশনে জানাও তো, তোমাদের জন্য কোশ্চেন থাকছে প্রথম বিশ্বযুদ্ধ কবে সংঘটিত হয়েছিল? তোমরা এটা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবে না। ওকে, তারপরে 17 নাম্বার, কিভাবে কাইজার দ্বিতীয় উইলিয়ামের পতন ঘটে? কিভাবে কাইজার দ্বিতীয় উইলিয়ামের পতন ঘটে? তাহলে 17 নম্বরের অ্যান্সারটা তোমরা, এটা একটু বড় আছে, তোমরা চলে যাবে তোমাদের পেজ নাম্বার, এই বইয়ের পেজ নাম্বার 110-এ, 110-এর যে টুকরো কথা আছে, টুকরো কথার প্রথমের দু লাইন লিখে নিবে। আমি বলে দিচ্ছি কোনখান থেকে কত দূর অব্দি লিখবে। দেখো ভাইমার প্রজাতন্ত্র আছে, সেখানে লিখবে প্রথম বিশ্ব, উত্তর লিখবে প্রথম বিশ্বযুদ্ধের শেষ দিকে।
শেষ দিকে জার্মানির কাইজার দ্বিতীয় উইলিয়ামের বিরুদ্ধে প্রজা বিদ্রোহ সংঘটিত হয়, এর ফলে তার পতন ঘটে। বাস এইটুকুন লিখে নিও। ওকে, শুনে শুনে লিখে নাও, কোনো ব্যাপার নেই। চলো তারপরে নেক্সট প্রশ্ন 18 নম্বর বলছে ভার্সাই সন্ধি দ্বারা জার্মানির কোন অঞ্চল ফ্রান্সকে দেওয়া হয়? সার অঞ্চল, দন্তস্বয়াকার র, সার অঞ্চল। ওকে, নেক্সট 19 নম্বর, কবে জাতিসংঘ প্রতিষ্ঠিত হয়? 1919 খ্রিস্টাব্দে। 1919 খ্রিস্টাব্দে কত তারিখ? 1ই সেপ্টেম্বর, 1ই সেপ্টেম্বর। ওকে, নেক্সট 20 নাম্বার, মহামন্দার শিকার হওয়া ইউরোপের কয়েকটি দেশের নাম লিখো। লিখো হাঙ্গেরি, হাঙ্গেরি, 2 নাম্বার গ্রিস, তারপর লিখে নাও বুলগেরিয়া, বুলগেরিয়া, তারপরে নেক্সট, বাস এই তিনটে। তাহলে 21 নাম্বার বলছে হিটলার কবে পোল্যান্ড আক্রমণ করে? হিটলার পোল্যান্ড আক্রমণ করে 1939, 1939 খ্রিস্টাব্দে 1ই সেপ্টেম্বর। দেখো এই পোল্যান্ড আক্রমণের ফলেই দ্বিতীয় বিশ্বযুদ্ধের সূত্রপাত হয়। বুঝা গেল ব্যাপারটা? তোমরা এটাও কমেন্ট সেকশনে জানাতে ভুলিও না, দ্বিতীয় বিশ্বযুদ্ধ কবে শেষ হয়েছিল? 1ই সেপ্টেম্বর। ক্লিয়ার? তোমাদের জন্য এই দুটো হোমওয়ার্ক থাকলো, কমেন্টে জানাবে, আমি প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দেবো। চলো 22 নাম্বার, 22 নাম্বার বলছে গুস্টাভ ট্রেস্টম্যান কে ছিলেন? তাহলে লিখে নাও যে গুস্টাভ ট্রেস্টম্যান নামে বিশিষ্ট রাজনীতিবিদ দেশ শাসনে কিছুদিন সুযোগ্য নেতৃত্ব দেন। এটা হচ্ছে অ্যান্সার। নেক্সট 23 নাম্বার, নাৎসি বিপ্লব কি? নাৎসি বিপ্লব হচ্ছে হিটলারের উত্থান, হিটলারের উত্থান। ওকে, আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ক্লাসে। ক্লাসটি ভালো লেগে থাকলে বা তোমার যদি 1% বলে মনে হয় কি উপকার হয়েছে, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। ওকে, এবং ক্লাসটি একটি লাইক কমেন্ট শেয়ার করে দিও। Thank you, all the best, ভালো থাকবে, সুস্থ থাকবে।